দেশের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে একচেটিয়া বিজয় অর্জন করছে ইসলামী ছাত্র শিবির। অন্যদিকে ছাত্রদলের প্রার্থীদের জয়ের হিসাব তুলনামূলক একেবারেই নগণ্য। ডাকসু, জাকসু আর চাকসুর পর এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনেও মোট তেইশটি পদের মধ্যে ছাত্রদল জয় পেয়েছে মাত্র একটিতে। শুধু তাই নয়, হল সংসদের ফলাফলও দেখা গেছে শিবিরের ভূমিধস বিজয়। কেন্দ্রীয় সংসদে তেইশটি পদের বিশ পদেই জয়ী হয়েছে ছাত্রশিবির মনোনীত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। অন্য তিনটি পদের একটিতে জিএস হিসেবে বিজয়ী হয়েছেন আধিপত্যবাদ বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার। স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক তোফায়েল আহমেদ তোফা এবং ক্রীড়া সম্পাদক পদে একমাত্র জয় পেয়েছে ছাত্রদলের মোসাম্মদ নার্গিস আক্তার। শুক্রবার সকাল সাড়ে আটটায় কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে রাকসু নির্বাচনের আনুষ্ঠানিক ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম। এতে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ। তিনি ভোট পেয়েছেন বারো হাজার ছয়শো সাতাশিটি। একই পদে নিকটতম ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির ভোট পেয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বইটি। এদিকে জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার বড় ব্যবধানে নির্বাচিত হয়েছেন। তিনি মোট ভোট পেয়েছেন এগারো হাজার চারশো সাতানব্বইটি। তার নিকটতম শিবির প্যানেলের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো সাতাইশ ভোট। আম্মার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক, ফাহিম রেজাও সাবেক সমন্বয়ক। শীর্ষ তিন পদের মধ্যে এজিএসে প্রতিদ্বন্দ্বিতা করে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী এস এম সালমান সাব্বির নির্বাচিত হয়েছেন। তিনি ভোট পেয়েছেন ছয় হাজার নয়শো পঁচাত্তরটি। তার নিকটতম ছাত্রদল সমর্থিত প্যানেলের জাহিন বিশ্বাস এশা পেয়েছেন পাঁচ হাজার নয়শো একান্ন vote. Ashikur Rahman, Jugantor news.